মুম্বাইয়ের জমজমাট রাস্তায় তখন দুপুরে তীব্র গরম, গাড়ির হর্নের অবিরাম শোরগোল, ট্রাফিকের অসহ্য জটলা আর রোদের ঝাঁঝ মিলে চারপাশে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই বিশৃঙ্খলার মাঝে একটি চকচকে কালো অডি গাড়ি উড়ালপুলের ওপর দ্রুত বেগে উঠে আসছিল, কিন্তু হঠাৎ ব্রেক কষতেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। গাড়িটি অসম্ভব গতিতে পাশের লোহার ব্যারিকেডের ধাক্কা খেয়ে ভয়ঙ্কর শব্দে একপাশে উল্টে গেল। চারদিকে লোকজন থমকে দাঁড়িয়ে পড়ল। কেউ কেউ ফোনে রেকর্ড করছিল, কেউ হাসাহাসি করছিল। রোহন জোরে চেঁচিয়ে বলল, দাদা, কেউ একটু হেল্প করো, অ্যাম্বুলেন্স কল করো। কিন্তু কারও কানে গেল না। সে সমস্ত শক্তি প্রয়োগ করে দরজা ভেঙে ফেলল এবং নারীকে সতর্কতার সাথে বের করে রাস্তার পাশে সবুজ লনে শুইয়ে দিল। নিজের পুরনো টি শার্ট ছিঁড়ে তার মাথায় ব্যান্ডেজ বেঁধে দিল। নারীর শ্বাসক্রিয়া খুবই মন্থর ছিল। রোহন কাছের জলের গাড়ি থেকে একটা বোতল নিয়ে সন্তর্পণে তার ওষ্ঠের জল ছিটিয়ে দিল। কিছু সময় পর নারীর চোখ কাঁপতে লাগল। দুর্বল স্বরে জিজ্ঞাসা করলেন, আমি আমি কোথায় আছি? রোহন বলল, আপনার গাড়িতে দুর্ঘটনা ঘটেছিল ম্যাডাম, এখন সবকিছু নিয়ন্ত্রণে। আপনি রেস্ট নিন, আমি অ্যাম্বুলেন্স ডেকে দিয়েছি। তিনি মাথা তোলার প্রচেষ্টা করলেন, কিন্তু ব্যথায় চিৎকার করে উঠলেন। রোহন তার মাথা ধরে রেখে বলল, প্লিজ নড়াচড়া করবেন না, চোট গুরুতর। এদিকে অ্যাম্বুলেন্সের সাইরেনের শব্দ কানে এলো। দুজন প্যারামেডিক নেমে এলেন, নারীকে স্ট্রেচারে তুলে অ্যাম্বুলেন্সে নিয়ে গেলেন। রোহনও তাদের পিছু পিছু গেল। তাকে না ছেড়ে দেওয়া পর্যন্ত রোহনের মনে শান্তি ছিল না। অ্যাম্বুলেন্সের ভিতরে থাকা নার্স জিজ্ঞাসা করলেন, আপনি কি তার পরিবারের সদস্য? রোহন মাথা নাড়ে বলল, না, আমি শুধু সাহায্য করছিলাম। নার্স মুচকি হেসে বললেন, আজকাল এরকম লোক আর কোথায় পাওয়া যায় বাবু, ঈশ্বর তোমার ভালো করুন। রোহন কোনো কথা বলল না, নীরবে তাদের সাথে হাসপাতালে পৌঁছল। হাসপাতালে নারীকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলো। ডাক্তার রোহনকে প্রশ্ন করলেন, পেশেন্টের সাথে কে এসেছেন? রোহন বলল, আমি তো রাস্তায় ছিলাম, আমি তাকে উদ্ধার করেছি, আর কিছু আমার জানা নেই। ডাক্তার মাথা নাড়িয়ে বললেন, আচ্ছা, আপনার নাম বলুন, রেকর্ডে লিখতে হবে। রোহন ধীরে বলল, রোহন শর্মা। তারপর সে বাইরের বেঞ্চে গিয়ে বসল। মুখ ক্লান্ত, কাপড়ে রক্ত এবং ময়লার ছোপ। প্রায় আধ ঘণ্টা পর ডাক্তার বেরিয়ে এলেন এবং বললেন, পেশেন্টের চেতনা ফিরেছে, কন্ডিশন স্টেবল। রোহন স্বস্তির শ্বাস ছাড়ল। সে উঠে চলে যাওয়ার উদ্যোগ নিল, কিন্তু তখনই ডাক্তার তাকে ডেকে বললেন, রুকো, উনি তোমাকে ডাকছেন। রোহন দ্বিধায় পড়ে ঘরে উকি মারল। নারীর চোখ খোলা ছিল, মুখ ফ্যাকাশে হলেও দৃষ্টিতে তীক্ষ্ণতা ছিল। তিনি ধীরে বললেন, তুমি তুমি কি আমাকে গাড়ি থেকে বার করেছ?
রোহন বলল, হ্যাঁ ম্যাডাম, আমি কাছাকাছি ছিলাম তাই। নারী কিছুক্ষণ তার দিকে চেয়ে রইলেন, তারপর চোখ সরিয়ে নিয়ে একদম আচমকা বললেন, নার্স, এই যুবককে বাইরে নিয়ে যাও। রোহন স্তম্ভিত হয়ে গেল। কি? নারী ক্রুদ্ধস্বরে বললেন, এ আমার গহনা চুরি করেছে। আমি আমার সোনার চুড়ি পরেছিলাম, এখন সেটা খুঁজে পাচ্ছি না। ঘরে গভীর নীরবতা নেমে এলো। রোহনের চোখ বড় বড় হয়ে গেল। ম্যাডাম, আমি আমি কিছু নিইনি, আমি তো আপনাকে সাহায্য করছিলাম। নারী চেঁচিয়ে উঠলেন, সিকিউরিটি ডাকো এবং পুলিশকেও। রোহনের পা যেন মাটিতে আটকে গেল। সে পিছিয়ে গেল, বিস্ময় তার মুখ সাদা হয়ে গেল।
কনস্টেবল ভিতরে প্রবেশ করলেন এবং রোহনের হাত ধরে বললেন, চলুন পুলিশ স্টেশনে। তখন তার গলা শুকিয়ে গেল। জনতা জমতে শুরু করল। কেউ বলল, আরে এই তো সেই যে তাকে রক্ষা করছিল। অন্যজন বলল, লাগছে চুরির প্ল্যান ছিল। রোহনের কাছে সবকিছু অস্পষ্ট হয়ে গেল। যে নারীকে সে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছে, তিনিই এখন তাকে চোর আখ্যা দিচ্ছেন। তার মনে শুধু একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, সত্যিই কি সৎকর্মের কোন মূল্য নেই? হাসপাতালের বাইরে নীল আলো জ্বলছিল। লোকের ভিড় আরও ঘন হয়ে উঠেছিল। পুলিশ রোহনকে গাড়িতে বসিয়ে থানায় নিয়ে গেল। রোহনের চোখ লাল ছিল, ক্লান্তিতে নয়, বরং অবিচারের যন্ত্রণায়। যে নারীকে সে মরতে মরতে বাঁচিয়েছে, তিনি এখন তাকে চোর বলছেন। থানায় পৌঁছাতেই ইন্সপেক্টর রাও টেবিলে হাত মেরে বললেন, নাম? রোহন শর্মা। ঠিকানা? বান্দ্রার কাছে ভাড়া থাকি, চাকরি খুঁজছি। ইন্সপেক্টর একটা দীর্ঘ শ্বাস নিলেন, মানে বেকার। রোহন মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি চুরি করি না স্যার। ইন্সপেক্টর হাসলেন, ভাই, এমন তো সবাই বলে, কোনো চোর কি নিজেকে চোর বলবে? রোহন কিছু বলল না। তার হাতে তখনও কাঁচের টুকরোগুলির আঘাতের চিহ্ন ছিল, কিন্তু কারও কোনো পরোয়া ছিল না। প্রায় আধ ঘণ্টা পর একটা গাড়ি থানায় এসে দাঁড়াল। দরজা খুলল এবং সেই নারী নামলেন, পরিষ্কার পোশাকে, গলায় পট্টি, হাতে ব্যয়বহুল ফোন। তার সাথে দুজন পুলিশ কর্মকর্তা এবং একজন চালক ছিলেন। এই সেই লোক? ইন্সপেক্টর জিজ্ঞাসা করলেন। নারী শীতল দৃষ্টিতে রোহনের দিকে চেয়ে বললেন, হ্যাঁ, এই আমাকে গাড়ি থেকে বের করেছে এবং যখন আমি অচেতন ছিলাম তখনই আমার চুড়িটা অদৃশ্য হয়ে গেছে। ইন্সপেক্টর বললেন, ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, যদি সে নিয়ে থাকে তবে এখনই বার করা দো। রোহন ধীরে বলল, স্যার, আমি কিছু করিনি, যদি চান তো সার্চ নিতে পারেন। ইন্সপেক্টর সংকেত করলেন। একজন কনস্টেবল রোহনের পকেট ব্যাগ এবং কাপড় পর্যন্ত খুঁটিয়ে খুঁজল, কিন্তু কিছুই মিলল না। নারী চোখ গোল করে বললেন, এ কোথাও ছুঁড়ে ফেলে দিয়েছে নিশ্চয়। ইন্সপেক্টর বললেন, ম্যাডাম, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা খুঁজে পাব, সিসিটিভি ফুটেজ বার করছি। রোহনকে লকআপের বাইরের চেয়ারে বসিয়ে রাখা হলো। সে মাথা নিচু করে বসে রইল, ভাবছি, আমি কি সত্যিই ভুল করেছি? যদি আমিও অন্যদের মতো শুধু দেখতাম, তাহলে হয়তো আজ ঘরে থাকতাম। তখনই একটা আওয়াজ এলো, ভাই, এক গ্লাস পানি দাও। পাশের কনস্টেবল জলের বোতল তার দিকে বাড়িয়ে দিল। রোহন গলায় ঢেলে বলল, Thank you, constable ফিসফিস করে বলল। তুমি সঠিক কাজ করেছ ছেলে, কিন্তু দুনিয়াটা এমনই, এখানে সত্যের দাম দেরিতে মেলে। কিছুক্ষণ পর দরজায় আরেকজন পুলিশ অফিসার এলেন, ইন্সপেক্টর মেহতা। বয়স প্রায় আটচল্লিশ, মুখে কঠোরতা, কিন্তু চোখে সূক্ষ্মতা। এখানে কি হচ্ছে? ইন্সপেক্টর বললেন, স্যার, একজন ধনী নারীর অভিযোগ, এই যুবক তার গহনা নিয়ে লুকোতে চেয়েছিল। আমরা তদন্ত চালাচ্ছি। মেহতা রোহনের দিকে তাকালেন। তুমি সাহায্য করেছিলে, তাই না? হ্যাঁ স্যার। আর গহনা তুমি নাওনি? শপথ করে বলছি, না স্যার, আমি তো শুধু তার প্রাণ রক্ষা করেছিলাম। মেহতা কিছুক্ষণ তার দিকে চেয়ে রইলেন, তারপর বললেন, সিসিটিভি দেখাও। পাঁচ মিনিট পর হাসপাতালের বাইরের ক্যামেরার রেকর্ডিং কম্পিউটারে চালানো হলো। ভিডিওতে স্পষ্ট দেখা গেল, রোহন দৌড়ে আসছে, গাড়ির দরজা ভেঙে নারীকে বের করছে এবং তাকে কোলে তুলে রাস্তার ধারে রাখছে। সে নিজের রুমাল দিয়ে রক্ত মুছছে। লোকেরা হাসতে হাসতে ফোন চালাচ্ছিল। রোহনের প্রতিটি পদক্ষেপ ছিল নিষ্কলুষ। মেহতা স্ক্রিনের দিকে ঝুঁকে বললেন, এবার বলুন, এতে চুরি কোথায় দেখা যাচ্ছে? ইন্সপেক্টর এবং বাকি কনস্টেবলরা নীরব। নারীর মুখ শক্ত হয়ে গেল। কিন্তু আমার চুড়ি তো হারিয়েছে। মেহতা বললেন, ম্যাডাম, সেটা হয়তো অ্যাক্সিডেন্টের সময় কোথাও খসে পড়েছে। আমরা গাড়ি থেকেও চেক করাব। রোহন মাথা তুলে বলল, স্যার, আমি সেই স্পটে নিয়ে যেতে পারি যেখানে দুর্ঘটনা ঘটেছিল। মেহতা ইঙ্গিত করলেন, চলো। সবাই সেই উড়ালপুলের থেকে যাত্রা করল যেখানে কয়েক ঘন্টা আগে রোহন নিজের জীবন ঝুঁকি নিয়েছিল। রাস্তা এখন শূন্য ছিল, সূর্য অস্ত যাচ্ছিল, বাতাসে সন্ধ্যার শীতলতা মিশে গিয়েছিল। রোহন ধীরে ধীরে ধ্বংসস্তূপের কাছে গেল, ঘাসের গোছায় ঝুঁকে কিছু লক্ষ্য করল। তারপর হাত বাড়াল। তার হাতের তালুতে সেই সোনার চুড়িটি ঝকঝক করছিল। ধুলো লেগেছিল, কিন্তু অটুট ছিল। নারী বিস্মিত হয়ে দেখলেন তার মুখের রং উবে গেল। রোহন অল্ত করে সেটা এগিয়ে দিয়ে বলল, এই নিন আপনার চুড়ি ম্যাডাম, হয়তো গাড়ি উল্টানোর সময় ছিটকে পড়েছিল। কিছুক্ষণ নিস্তব্ধতা রইল। তারপর ইন্সপেক্টর মেহতা বললেন, কখনো কখনো আসল চুরি জিনিসের নয়, মনের হয়। নারীর চোখে অশ্রু জমে এলো, তার ওষ্ঠ কাঁপতে লাগল। আমি আমি তোমাকে চোর বললাম, অথচ
তুমি। রোহন বলল, কোনো সমস্যা নেই ম্যাডাম, এখন সব ঠিক। কিন্তু তার স্বরে ছিল সেই তিক্ত হাসি, যা কোনো আহত অন্তর থেকে উঠে আসে। উড়ালপুলের ওপর বাতাস শীতল হয়ে এসেছিল, সূর্য ডুবে যাচ্ছিল এবং রাস্তায় মৃদু আলো জ্বলে উঠেছিল। রোহনের হাতের তালুতে তখনও সেই সোনার চুড়িটি ছিল, ধুলোমাখা কিন্তু দীপ্তিমান। নারী কিছুক্ষণ তার দিকে চেয়ে রইলেন, তারপর তার পা দুর্বল হয়ে উঠল। ইন্সপেক্টর মেহতা যদি তৎক্ষণাৎ হাত না ধরতেন, তবে তিনি সেখানেই ধসে পড়তেন। তিনি কম্পিত কণ্ঠে বললেন, আমি আমি খুব অনুতপ্ত। রোহন শান্তস্বরে বলল, কোনো ব্যাপার নেই ম্যাডাম, ভুল তো সবার হয়। কিন্তু তার কথার গভীরে কোথাও ক্লান্তি এবং দুঃখ দুটোই প্রকাশ পাচ্ছিল। নারী চুড়িটি হাতে নিলেন এবং বললেন, তোমার নাম কি? রোহন শর্মা। নারী মাথা নিচু করে পুনরাবৃত্তি করলেন, রোহন শর্মা। এই নাম শুনে তিনি যেন কিছু স্মরণ করতে লাগলেন। তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, তুমি কি সেন্ট জোসেফ স্কুলে পড়তে, নবম শ্রেণীতে? রোহন অবাক হয়ে তাকাল।
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানেন? নারীর চোখে জল জমে এলো। কারণ সেই সময় আমি সেখানে শিক্ষিকা ছিলাম। তোমার নাম আমার স্মৃতিতে আছে, সেই ছাত্রটি যে প্রতিটি অনুষ্ঠানে সাহায্য করত, সকলকে thank you বলতো। রোহন হতবাক হয়ে গেল। আপনি মিস প্রিয়া? নারী মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমি। হয়তো তাই তোমার চেহারায় কিছু পরিচিত লাগছিল, কিন্তু চিনতে আমার সময় লেগে গেল। এখন পরিস্থিতি বদলে গেছিল। সেই ধনী ও গর্বিত নারী এখন পশ্চাত্তাপে ভরা প্রিয়া ম্যাম, আর সেই বেকার সাধারণ যুবক এখন তার সেই পুরনো ছাত্র, যে সর্বদা মানবতার প্রতীক ছিল। ইন্সপেক্টর মেহতা কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন। তার মুখে মৃদু হাসি ছিল, যেন জীবন আবার কাউকে একটা পাঠ দিয়েছে। প্রিয়া ধীরে ধীরে বললেন, রোহন, তোমার বাবা কি করতেন? রোহন চোখ নামিয়ে নিল। আর নেই, করোনার সময় চলে গেলেন। আমি তখন কলেজে ছিলাম। ঘরের ভার আমার কাঁধে এলো, তাই লেখাপড়া মাঝ পথে ছেড়ে দিতে হলো। এখন ছোটখাটো কাজ করে দিন গুজরান করছি। প্রিয়ার চোখ ভিজে গেল। আমার মনে আছে, তোমার বাবা স্কুলের প্রবেশদ্বারের সিকিউরিটি কর্মী ছিলেন, তাই না? রোহন মাথা নেড়ে বলল, হ্যাঁ, তিনিই ছিলেন। আপনিই তো বলেছিলেন যে তোমার বাবা সততার আদর্শ। প্রিয়া এবার কাঁদতে কাঁদতে বললেন, আর আজ আমি সেই সততার উত্তরাধিকারীর ওপর চুরির দোষ চাপালাম। রোহন ধীরে ধীরে বলল, ম্যাম, সময় সবাইকে পরিবর্তন করে। আমি সাহায্য এই জন্য করিনি যে আপনি ধনী, বরং এই জন্য যে আপনি একজন মানুষ। আমি জানতাম না যে ধনীদের প্রাণ বাঁচানোরও কোনো মূল্য দাবি করা হয়। প্রিয়া তার হাত ধরলেন। না রোহন, আমাকে ক্ষমা করে দাও। আমার কাছে সব কিছু আছে, টাকা, নাম, খ্যাতি।